হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, যারা ফেসবুক ইউজ করেন আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা এই ভিডিওতে আমি আপনাদেরকে ফেসবুকের আপডেটেড এমন কিছু সেটিংস সম্পর্কে ধারণা দিতে চলেছি, যে সেটিংসগুলো যদি আপনি আপনার ফেসবুক প্রোফাইলটাতে সেট করে নেন তাহলে আপনার ফেসবুক প্রোফাইলটা ইউজ করার একটা নতুন অনুভূতি আপনি পাবেন এবং অন্যরকম নতুন একটা এক্সপিরিয়েন্সের সম্মুখীন হবেন। তো এই সেটিংসগুলো যদি আপনি সঠিকভাবে সেট নাও করেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন এবং অনেকের সামনে ফেসবুকের ইন্টারফেস ওপেন করলে আপনার মান সম্মান চলে যেতে পারে। কি সেই সেটিংসগুলো এবং কিভাবে সেগুলোকে সেট করবেন সম্পূর্ণ বিষয়টা দেখাচ্ছি। এই জন্য প্রথমেই চলে যেতে হবে আপনাকে আপনার মোবাইল ফোন থেকে ফেসবুকে। চলে আসলাম ফেসবুকে। ফেসবুকে আসার পরে দর্শক শ্রোতা, এবার আমরা কি করব, আমরা এপাশে দেখতে পাচ্ছি আমাদের এই কর্নারে 3 ডট বা 3 লাইন, এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে আমাদেরকে যেটা করতে হবে দর্শক শ্রোতা, আমাদেরকে চলে যেতে হবে এখান থেকে সেটিংসের যে অপশনটা আমরা এখানে দেখতে পাচ্ছি এই অপশনটার উপর ট্যাপ করতে হবে। তো ট্যাপ করে দিলাম। ফাইনালি ট্যাপ করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। আসার পরে আমরা একটা স্ক্রল করে নিচে যাব। তো স্ক্রল করে নিচে যাওয়ার পরে আমাদের এখানে কন্টেন্ট প্রিফারেন্স নামক একটা অপশন অবশ্যই আমরা দেখতে পাচ্ছি, তাই না? এখানে আমরা একটু ক্লিক করব। তো ক্লিক করে দিলাম। দেখুন এখানে আমাদেরকে মোটামুটি 5টা অপশন কিন্তু তারা দিচ্ছে, favourite, snooze, unfollow, reconnect, manage. তো ফেভারিট এবং স্নোজ এই দুটা সেটিংস খুব তেমন প্রয়োজনীয় না, যেগুলোর কোনো মানেই নেই ব্যবহার করার। তারপর ফেসবুক দিয়েছে, বাট এখানে তিনটা যে সেটিংস রয়েছে, এই যে তিনটা সেটিংস আপনারা দেখতে পাচ্ছেন, এই সেটিংসগুলোর কার্যকারিতা খুব খুব গুরুত্বপূর্ণ। কিন্তু শেষের যে সেটিংসটা রয়েছে এটার যে এত কার্যকারিতা, যেটা জানার পর আপনি জাস্ট অবাক হতে বাধ্য হবেন এবং বলবেন যে ভাই এটা কি দেখাইলেন। তো প্রথম যে আমরা সেটিংসটা সম্পর্কে জানবো সেটা হলো থার্ড নাম্বার যে সেটিংসটা রয়েছে এটা হলো আনফলো। এটার উপর ক্লিক করব। যখন আপনি ক্লিক করবেন তখন এখানে আপনি যে প্রোফাইলগুলো দেখতে পাবেন বা যে পেজগুলো দেখতে পারবেন, যে গ্রুপগুলো দেখতে পারবেন, এই সবগুলো হচ্ছে এমন কিছু পেজ, এমন কিছু প্রোফাইল, এমন কিছু গ্রুপ যেগুলো আপনি ফলো করেন না চাইতেও, এরপরে আপনি সেগুলোকে আনফলো করতে পারেননি। অনেক ধরনের বাজে বিরক্তিকর পোস্ট এসে আপনার ইন্টারফেসটাকে নষ্ট করে রেখেছে, ফেসবুকে ঢুকতেই পারেন না, আজে বাজে পোস্ট আসে, কাজের কোনো পোস্ট আপনার সামনে আসে না। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে বেছে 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 যেটা আনফলো করা প্রয়োজন সেটা আনফলো করতে পারেন। যেমন আমার এখান থেকে এই মোস্তাকিম ফ্যাশন, এটা আমার ফলো করার কোনো প্রয়োজনই নেই, আমি এটাকে জাস্ট আনফলো করে দেবো, কোনো প্রয়োজনই নেই এটাকে আমার দেখার। তারপরে এখানে আরো আছে সুমন মেয়ের আনফলো করার, তারপরে এখানে প্রোফাইলটা আমার আনফলো করার প্রয়োজন আছে, এই কারণে এটা ব্যবহারই করি না কোনো সময়। তো এই জাতীয় যেই প্রোফাইলগুলো থেকে বা যে পেজগুলো থেকে বা গ্রুপগুলো থেকে আপনি লিভ নিতে চান বা আনফলো করতে চান, জাস্ট এইখানে এসে সংক্ষেপে করতে পারবেন। এখন আপনাকে খুঁজে খুঁজে সার্চ দিয়ে আর বের করতে হবে না, জাস্ট এই সেটিংসে চলে আসবেন এবং এখান থেকে আপনি সবগুলোকে সিম্পলি আনফলো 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 করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, দ্বিতীয় যে সেটিংসটা সেটা হলো রিকানেক্ট। ধরুন আপনি কোনো একটা পেজকে বা প্রোফাইলকে ফলো করতেন, কোনো কারণে বাই এনি চান্স আপনার ট্যাপ করে সেটা আনফলো হয়ে গেছে, এখন আর সেই পেজটাকে আপনি খুঁজে পাচ্ছেন না। তো আপনি যদি এখানে রিকানেক্টের উপরে ক্লিক করেন, দেন আপনার এখানে আপনি যতগুলো পেজ, প্রোফাইল বা যতগুলো গ্রুপ ফলো করতেন সবগুলো লিস্ট এখানে চলে আসবে এবং এখান থেকে আপনি খুঁজে বের করে সেই প্রোফাইলটাকে ফলো করতে পারবেন বা সেই পেজটাকে ফলো করতে পারবেন অথবা সেই গ্রুপটাকে ফলো করে দিতে পারবেন। আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন দর্শক শ্রোতা। এছাড়াও আরো একটা বিষয় আছে এখানে, এইখানে আপনি দেখতে পাবেন যে আপনি কোন প্রোফাইলটাকে কত তারিখে আনফলো করেছেন, ঠিক আছে? এখানে কিন্তু সব কিছু দেখায়, কোন প্রোফাইলটাকে আপনি কত তারিখে আনফলো করেছেন বা কোন মাসে আনফলো করেছেন, এভরিথিং কিন্তু দেখাবে। দর্শক শ্রোতা, নেক্সট এবং সব থেকে গুরুত্বপূর্ণ সেটিংসটা সম্পর্কে একটু ধারণা দিতে চাচ্ছি, খুব ভালোভাবে কান খুলে শুনবেন। এই যে ম্যানেজ ডিফল্টস যেটা দেখতে পাচ্ছেন, ক্লিক করবেন। তো এখানে আপনাকে তিনটা সাব অপশন দেখাবে, যেটার মধ্যে একটা হলো লো কোয়ালিটি কন্টেন্ট, ক্লিক করুন। যখন আমরা ফেসবুকে ভিডিও দেখি তখন আমাদের সেই ভিডিওর মধ্যে অনেক ভিডিও এমন আসে যেগুলোর কোয়ালিটি এতটাই লো যে ভিডিওগুলো দেখলে আমাদের বিরক্ত লাগে। তো মোটামুটি ধরুন আমাদের সামনে যদি যেই ভিডিওটাই আসুক সেই ভিডিওটা মোটামুটি এইচডি হলে দেখতে ভালো লাগে, আর যদি সেই ভিডিওতে কি ইনফরমেশন আছে সেটা দেখাই না যায় তাহলে সেই ভিডিওটা দেখে আমাদের কোনো লাভ নেই। এই জন্য আমি এখান থেকে ডিফল্ট সেট না করে বা শো মোর সেট না করে এখান থেকে শো লেস সেট করেছি। এর ফলে আমার কাছে যতগুলো ভিডিওই আসবে সবগুলো কিন্তু মোটামুটি এইচডি কোয়ালিটিতে আসবে। তো সেভে ক্লিক করে এখানে ওকেতে প্রেস করে দিবেন। নেক্সট হলো unoriginal content and problematic sharing. তো এই জিনিসটা কিন্তু আরো গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো ধরুন অন্য কেউ একটা অরিজিনাল কপির অরিজিনাল একটা কন্টেন্টকে কপি করে বা অরিজিনাল একটা ভিডিওকে কপি করে রিপোস্ট করেছে এবং সেই শেয়ারিংটা আপনার সামনে চলে এসেছে। তো অন্য কেউ শেয়ার করার ফলে আপনার সামনে এসেছে, এই জাতীয় কন্টেন্ট যেন আপনার সামনে না আসে এই জন্য ফেসবুকের অ্যালগোরিদমকে আপনি একটা কমান্ড দিয়ে রাখবেন, সেটা হলো show less unoriginal content and problematic content. যে সকল কন্টেন্টগুলো আসলে অরিজিনাল না, কপি করা, এবং যেই কন্টেন্টগুলো আসলে কোনো সমস্যা আছে, যে কন্টেন্টগুলো দেখলে আমরা কোনো ধরনের সমস্যায় পড়তে পারি, তো সেই জাতীয় কন্টেন্টগুলো যেন আমার সামনে না আসে এই জন্য আপনি একটা কমেন্ট দিয়ে রাখবেন ফেসবুকের অ্যালগোরিদমকে, সেটা হলো শো লেস, মানে এর ফলে আপনার সামনে ওই ধরনের কন্টেন্ট আর আসবেই না। জাস্ট এখান থেকে সেভে ক্লিক করে ওকেতে প্রেস করে দিন, বাস কাজ কমপ্লিট। এই যে লাস্ট অপশনটা রয়েছে এটা কিন্তু আরো গুরুত্বপূর্ণ। ক্লিক করলাম, কিছু কন্টেন্ট আছে সেন্সিটিভ কন্টেন্ট, যেমন সিম্পলি বলা যায় যে মনে করেন কেউ কাউকে মেরে ফেলছে, অথবা ধরুন আর কোনো ধরনের যৌন হয়রানি হচ্ছে, অথবা ধরুন কোনো ধরনের একটা বাজে কাজ হচ্ছে এরকম একটা ভিডিওকে ধারণ করে তারা দিয়ে দিয়েছে, পলিটিক্যাল প্রবলেম হতে পারে, ইস্যু হতে পারে কোনো, তো এছাড়াও অথবা সেক্সুয়াল কন্টেন্ট হতে পারে, এই জাতীয় যে ভায়োলেশন কন্টেন্টগুলো আছে এগুলো যেন আপনার সামনে না আসে, এই জন্য সোলেসে ক্লিক করে সেভে ক্লিক করে ওকেতে প্রেস করে দেবেন। এরপর থেকে কোনো ধরনের সেক্সুয়াল কন্টেন্ট, কোনো ধরনের প্রবলেমেটিক কন্টেন্ট, কোনো ধরনের সেন্সিটিভ কন্টেন্ট, মারামারি হারাহারির content, unoriginal content, low quality content আপনার সামনে আসবে না। এইভাবে আপনি আপনার ফেসবুক ব্যবহার করার যে অভিজ্ঞতাটা সেটাকে আপনি আরও এক ধাপ আগে নিয়ে যেতে পারবেন। দর্শক শ্রোতা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।